Where is my seat? A flight, কখন ছারবে? When will this flight depart? বিমানে ওঠা সমায কখন? What time is the boarding? Immigration, কোথায? Where is the immigration? আমার লাগেজ কোথায জমাদেবো? Where should I drop আমার ব্যাগ ওজন করেদিন. দিন প্লিজ ওয়েট মাই ব্যাগ হ্যান্ড লুগেজ কেজি নেওয়া যাবে হাউ দোকান কোথায় where is the duty কোথায় পাবো সিকিউরিটি চেক কোথায় ওয়্যার দ্য সিকিউরিটি চেক আমাকে কি জুতা খুলতে হবে জি আই নিড মাই শুজ বোর্ডিং গেট কোন দিকে ইজ দ্য বোর্ডিং গেট ফ্লাইট দেরি হচ্ছে কি ফ্লাইট ঘোষণা হয়েছে কি হ্যাজ

আমাকে সিট পরিবর্তন করা যাবে? Can আই চেঞ্জ মাই সিট আমার ফ্লাইট মিস হয়ে গেছে। আই missed মাই ফ্লাইট পরবর্তী ফ্লাইট কখন? When is the next flight? লঞ্চ কোথায়? Where is the launch? আমাকে সাহায্য করতে পারেন কি? Can you help me? আমি কোথায় টাকা এক্সচেঞ্জ করতে পারি আমার ব্যাগ হারিয়ে গেছে